যাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে সাইপ্রাসের যে ডাইরেক্ট ফ্লাইটগুলো দিই তারই আরও একটি ছোটো ভাইয়ের হচ্ছে ফ্লাইট আমরা করতে যাচ্ছি। সাকিবুল হাসান নাম। সে হচ্ছে যে আমাদেরই খুবই ক্লোজ একজন বন্ধু আছে, ইমরান ভাইয়ের মাধ্যমে এখানে আসছিল এবং প্রায় 3 মাস আগে আমাদের কাছে ফাইলটি জমা করছিল এবং যেহেতু কিছুদিন বন্ধ ছিল সাইপ্রাসে, যেহেতু সার্ভারটি বন্ধ ছিল, সে কারণে তার 3 মাস মতো সময় লেগেছে। বেসিক্যালি আপনারা দেখছেন যে আমরা 1.5 মাসের ভিতরেও এর আগে ফ্লাইট দিয়েছি এবং এখানে যেহেতু সে ইন্টারমিডিয়েট পাস আছে, সে হচ্ছে যে স্টুডেন্ট পাস দিয়ে সেখানে এন্ট্রি করছে। এন্ট্রি করার পরে তার কাজে দেওয়া হবে। এখন সাকিবুল, এটা হচ্ছে আমাদের একটা রেকর্ডেড ভিডিও, যেহেতু তোমার সাথে হচ্ছে যে আমাদের একটা এগ্রিমেন্ট হয়েছে। এই এগ্রিমেন্টটা যে তোমাকে বলা হয়েছে, বোঝা হয়েছে, তার সারমর্মটুকু আমি বলি। এটার উদ্দেশ্য হচ্ছে যে তুমি ওখানে গিয়ে কাজ করবা। বেসিক্যালি আমরা যেহেতু কাজের জন্যই পাঠাচ্ছি, তাহলে আপনি হচ্ছে যে ওখানে যেয়ে যে সরকারি যে নিয়ম নীতি আছে, ন্যূনতম যে স্যালারি আছে 35,000 লিরা যখন আপনি জমা দেন তখন এটা আমরা বলেছিলাম, বাট এখন আবার নতুন করে বাড়ছে, সেটা হচ্ছে 39,000 লিরা হয়েছে। তো এটা কনভার্ট করলে পরে 1,30,000 টাকার উপরে আসে। কিন্তু আমরা মানে কমিটেড এই এগ্রিমেন্ট চুক্তি অনুযায়ী বা আপনার সাথে যে প্রথমে যে কথা হয়েছে, আপনি মিনিমাম 1 লাখ টাকার স্যালারি পাবেন এবং হালকা কাজ যেটা আপনি করতে পারবেন, ক্লিনিং জবের মতো যে কাজগুলো আপনার করতে পারবেন, সেইটা হচ্ছে যে জন্য আপনাকে পাঠানো হচ্ছে। এবং নিয়ম অনুযায়ী হচ্ছে আপনার সাথে আমাদের 2 বছরের এগ্রিমেন্ট, মানে 2 বছরের ভিতরে আপনার কখনো ভিসা ল্যাপস করবে না এবং হচ্ছে যে ওখানে যে আপনি ঠিক মতন থাকতে পারবেন এবং আসা যাওয়া করতে পারবেন। যেহেতু আপনার জেনুইন ভিসাতে থাকতেছেন, আপনার তুর্কি সাইপ্রাসে থাকলে পরে আপনি হচ্ছে যে এইভাবেই পাবেন। বাট এই যে 2 বছরের এগ্রিমেন্ট, এরপরে আপনার ভিসা এক্সটেনশন হবে, আপনি সাধারণত 10 বছর পর্যন্ত থাকতে পারবেন। কিন্তু আমরা হচ্ছে যে 2 বছরের টাইমটা নিয়েই কথা বলতেছি। 2 বছরের ভিতরে এই চুক্তি ব্রেক হবে যদি আপনি আমাদের দেওয়া কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে চলে যান আমাদেরকে কনসাল্ট না করে। যদি আবার আমাদের সাথে কথা বলে আপনি যান, অনেক সময় তো দেখা যায় যে ভালো অপরচুনিটি পাওয়া যায়, মানে আপনি যেহেতু ওখানে যে থাকছেন, হয়তো আপনাকে অন্য কোনো কোম্পানি অফার করছে, এগুলো যদি আপনি আলোচনা করে নেন তাহলে পরে আমরা অবশ্যই 2 বছর পর্যন্ত আপনাকে সেফটি রাখতে পারবো। কিন্তু যদি আপনি নিজের ইচ্ছায় চলে যান, যে যদি আপনি মনে করেন ওখানে কোনো প্রকারের কোনো অকারেন্স হয় বা ভিসার কারণে জটিলতা হয় অথবা যে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা কোনো প্রকারের কোনো যদি সমস্যা হয়, তো সেই ক্ষেত্রে আমরা মানবিক দিক থেকে সাপোর্ট করতে পারি, বাট আমাদের এই এগ্রিমেন্ট কিন্তু সেটা হচ্ছে কাভার করে না। ঠিক আছে? এই কথাগুলো আপনাকে যখন আপনি জমা দেন তখনও আপনাকে বলা হয়েছিল, এখন আমরা ফ্লাইট দিতে যাচ্ছি, এখনও আপনাকে বলা হলো, আপনি তো জানেন এই ব্যাপারগুলো, তাই না?
জি, অবশ্যই জানি। জি।
এখন আপনার যদি কিছু বলার থাকে সেটা আপনি বলতে পারেন।
না, আমার কিছু বলার নেই। আপনাদের ব্যবহার অবশ্যই খুবই ভালো। মনামি আপু ছিল, তার সাথে আমরা সবসময় যোগাযোগ করেছি। সে কোনো সময় বিরক্ত হয় নাই এবং যে কোনো সময় যে কোনো কিছু জিজ্ঞেস করলে সবসময় ক্লিয়ারভাবে বলা হয়েছে। এদিক দিয়ে খুবই খুশি।
আমরা তাকে বলে দিয়েছি, ভালোভাবে বলা হয়েছে। তারপরেও আমরা চেষ্টা করবো যদি ওখানে যে যদি আমরা জানি যে এগুলো হচ্ছে যে ভালোভাবে সে এখানে অ্যাডাপ্ট করতে পারবে, বাট যদি কোনো কারণে প্রবলেম হয় ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে। বাট আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি হচ্ছে যে আপনার ফ্যামিলিকে জানানোর আগে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো কারণে সমস্যা ফিল করেন, কারণ আমাদের যে প্রতিনিধি ওখানে আছে তার সাথে যোগাযোগ করলে পরেও আপনি সলভ পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে পরে আরও বেশি করে আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করা হবে। মানে আপনি এখানে এসে যেমন একটা অফিস পেয়েছেন, ওখানেও আমাদের যে অফিসটি আমরা বলি সেটা হচ্ছে যে রেসিডেন্সিয়াল কাম অফিস থাকে, যেখানে আমাদের পক্ষ থেকে দুজন এমপ্লয়ি সবসময় ওখানে থাকে, যে যারা হচ্ছে যে বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ রক্ষা করে কাজ বের করে দেয়। ঠিক আছে? তো তাহলে আপনি ভালোভাবে যাক, সাকিবুল হচ্ছে যে সেখানে গিয়ে ভালোভাবে থাকুক এবং সে ঠিকভাবে কাজ করুক, যাতে করে সেও যে রিজিকের সন্ধানে যে যাচ্ছে সেটা যাতে ভালোভাবে হয়, আমরাও যাতে আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি, এই শুভকামনা রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।